তো দেখেন এই যে আমরা ছাদের পাড়ে আজকে আপনাদেরকে উঠিয়ে দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন, এই যে ছাদের পাড়ে উঠে গেল, এটা দেখেন, আপনি দেখেন, দেখছেন এই যে এত বড় একটা ছেলে ছাদের পাড়ে উঠে গেল। আমার মতো মানুষ উঠলেও ছাদের পাড়ে উঠলে কোনো সমস্যা হবে না। এবং ওই যে ও কিন্তু লাফাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে লাফাচ্ছে কিন্তু, হ্যাঁ, তাও কোনো কিছু না। এই যে গাড়ি নড়ছে, হ্যাঁ, আপনারা বলবেন যে না লাফাচ্ছে না, এই যে গাড়ি কিন্তু নড়ছে।
ভাই, আপনি বসে আছেন কেন? কি সমস্যা আপনার?
আর ভাই বলেন না, খুব জ্বালায় আছি ভাই। এই এমন এক গাড়ি কিনেছি ভাই, এ কোনো জায়গায় মনে করেন যে নিয়ে যেতে পারছি না। হ্যাঁ,
ভাই, কি কারণে আপনি নিয়ে যেতে পারছেন না গাড়ি?
আর ভাই বলেন না, যেখানেই যাই এ দেখেন এখানে আইছে, এ দেখেন ছেলে পেলে উঠে গেছে, ঠিক আছে, ওই দেখেন ছেলে পেলে সব রেডি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই যেখানেই যাই সবার একই প্রশ্ন, ভাই এই গাড়ি কইতে কিনেছেন, কত টাকা দাম, হ্যাঁ এই গাড়ি কেমন চলে, কয়টা ব্যাটারিতে আছে ভাই, হ্যাঁ এক চার্জে কত কিলো যায়, এই মনে করেন যে বিভিন্ন প্রশ্ন। আবার মানুষ বিদেশ থেকে পর্যন্ত ফোন দেয় ভাই, এই যে নাম্বার দিয়ে আছে সে বিদেশ থেকে ফোন দেয়, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা।
দিয়ে জিজ্ঞেস করে ভাই কই পাবো গাড়ি, হ্যাঁ কিভাবে পাইলে, না এই ভাই এইসব নিয়ে খুব টেনশনে আছি ভাই। যান তো ওইদিকে যান, আমি ভিডিও মিডিও করেন না, ভালো লাগছে না ভাই। আর ভাই বলেন, আর যেখানে যাই সেখানে তো ভিডিও আছেই ভাই, ভাই সেই কথা আর বললেন না, ঠিক আছে? মানে মানুষজন খালি ভিডিও করা নিয়ে ব্যস্ত, এই গাড়ি নিয়ে খুব জ্বালায় আছি। এই দেখেন, এই দেখেন শুরু হয়ে গেছে, দেখেছেন তো, এই দেখেন ছেলে পিলে শুরু করে দিতেছে। তো আসলে ভাই এই ধরনের প্রশ্নগুলো আসে, এই প্রশ্নের উত্তরগুলাই আজকে আমরা দিব। হ্যাঁ, যে আপনারা এই গাড়িগুলার কি কি ফিচার রয়েছে সেগুলা জানতে চান, কত টাকা দাম জানতে চান, বিদেশ থেকে নিতে পারবেন কিনা সেটা জানতে চান, তো আমরা সেই প্রশ্নগুলোই দিব। জাস্ট আমরা একটু প্রথমে মজা করলাম। তো যাই হোক, সর্বপ্রথম আমরা দামটা বলে দিই। হ্যাঁ, কারণ হচ্ছে যে এই ভিডিও যারা দেখে, যদি 100 জন দেখে 99 জনের প্রশ্ন থাকে ভাই দাম কত। তো সুন্দর এই গাড়িটি 4 চাকা বিশিষ্ট, 9টি সিট অর্থাৎ 9 যাত্রী এখানে বসতে পারবে এবং গাড়িটায় ব্যবহার করা হয়েছে 5টি লিড অ্যাসিড ব্যাটারি। এছাড়া ব্যবহার করা হয়েছে একটি 1000 ওয়াটের দাতাই কোম্পানির শক্তিশালী মোটর। এই সব কিছু সহকারে গাড়িটির দাম পড়বে 3,50,000 টাকা। হ্যাঁ, এই সুন্দর গাড়িটির দাম পড়বে 3,50,000 টাকা। তো এই সুন্দর গাড়িগুলো কোথায় পাবেন, তাই না? এটাও একটা প্রশ্ন আপনাদের থাকে। তো এই সুন্দর গাড়িটি আপনি মামুন ওয়ার্কশপে পেয়ে যাবেন। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। তো অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। যারা চেনেন তারা তো জানেন, আর যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলছি, আপনি মামুন ওয়ার্কশপে আসার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি রাজশাহী বেলপুকুর বাইপাস বললেই হয়ে যাবে। জাস্ট রাজশাহী বেলপুকুর বাইপাসে নেমে পড়বেন, নামলেই ওখান থেকে জাস্ট 2 মিনিট হেঁটে যাবেন, রাস্তার পাশেই, মেন রাস্তার পাশেই আপনি ওয়ার্কশপটি পেয়ে যাবেন।
এই ওয়ার্কশপে আসলেই আপনি দেখতে পারবেন যে এই ধরনের গাড়ি, আরো বিভিন্ন মডেলের গাড়ি কিন্তু অল টাইম তৈরি হচ্ছে, ঠিক আছে। এবং আপনাদের জন্য আরো বলে রাখি যে আপনাদের জন্য থাকার সুব্যবস্থা রয়েছে কিন্তু, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই গাড়িগুলা কিভাবে তৈরি করছে একদম চাক্ষুষ দেখে সবকিছু দেখে তারপরে চাইলে কিন্তু এই গাড়িগুলা নিতে পারবেন। এছাড়া আরো বলে রাখি, অনেক ভিউয়ার্স রয়েছেন আমাদের বিদেশে যারা প্রবাসী রয়েছেন, তারা দেখা যাচ্ছে তাদের ভাই অথবা আত্মীয় রিলেটিভ যারা রয়েছে তাদেরকে এরকম একটি গাড়ি তৈরি করে দিতে চান তাদের কর্মসংস্থানের জন্য, কিন্তু বিশ্বস্ত কোনো জায়গা পান না। আসলে আমাদের দেশে তো জানেন ম্যাক্সিমাম সময় প্রতারণাটা বেশি হয়ে থাকে। তো যারা এরকম চাচ্ছেন যে একটি বিশ্বস্ত জায়গার মাধ্যমে এই গাড়িটি তৈরি করবেন, আপনি চাইলে কিন্তু মামুন ওয়ার্কশপে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি চাইলে কিন্তু এরকম সুন্দর একটি গাড়ি তৈরি করে নিতে পারেন মামুন ওয়ার্কশপ থেকে। হ্যাঁ, তবে এখানে কিছু শর্ত রয়েছে। আপনি চাইলে কিন্তু বাইরের দেশ থেকেই অর্থাৎ প্রবাস থেকেই এই গাড়িটা বানিয়ে নিতে পারেন, কিন্তু সবচেয়ে বেটার হয় আপনার দেশে যদি কোনো প্রতিনিধি থাকে, অর্থাৎ আপনি যাকে গাড়িটা দিতে চাচ্ছেন সে যদি সরাসরি আসে মামুন ওয়ার্কশপে, গাড়িটা দেখে বোঝে, তাহলে সব থেকে বেটার হয়। বাট এমন যদি হয় যে আপনার দেশে কেউ নেই, অর্থাৎ যে আসবে সে হয়তো এত দূর চেনে না বা বুঝতে পারছে না, হ্যাঁ, তাহলে আপনি কিন্তু নিঃসন্দেহে সরাসরি মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম একটি গাড়ি তৈরি করে নিতে পারেন। হ্যাঁ, কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, তারপরে যখন আপনার এই গাড়িটা পুরো তৈরি হয়ে যাবে, মামুন ওয়ার্কশপ থেকে নিজ দায়িত্বে আপনার বাড়িতে এই গাড়িটা পৌঁছে দেওয়া হবে। এবং এই গাড়িটা বাড়িতে পৌঁছে যাওয়ার পরে যখন আপনার বাড়িতে কেউ আছে যার দায়িত্বে দিবেন, সে যখন দেখবে গাড়িটা পেয়েছি, হাতে পেয়েছি, সবকিছু ঠিকঠাক আছে, তখন বাকি টাকাটা পরিশোধ করবেন। এই ব্যবস্থা কিন্তু মামুন ওয়ার্কশপে রয়েছে। তো যাই হোক, আমরা অনেক কথা বললাম, আসেন এবার আমরা গাড়ির ভিতরে বা গাড়ির কি কি যন্ত্রাংশ আছে সেগুলো আমরা দেখি। সর্বপ্রথম যদি আমরা আসি, গাড়ির লুকটা তো বুঝতে পেরেছেন। ভাই একটু গাড়ির লুকটা একটু চারিদিকে ঘুরিয়ে দেখান তো কিরকম। তো গাড়ির লুকটা কিন্তু অসাধারণ একটি লুক, যেটা কিন্তু বলার মতো না। আপনি দেখেন যে কোনো অংশে আপনি বাইরের দেশের একটা গাড়ির সাথে যদি কম্পেয়ার করেন, কোনো অংশে আপনি কিন্তু এটাকে ফেলে দিতে পারবেন না যে না বাইরের দেশের মতো হয়নি। এটা কিন্তু মনে হবে বাইরের দেশের একটি সুন্দর গাড়ি। হ্যাঁ, এটা যদিও দেশে তৈরি, আমাদের রাজশাহী শহরে মামুন ওয়ার্কশপে তৈরি, বাট এটা কিন্তু দেখে বোঝার উপায় নেই যে এটা দেশের গাড়ি। তো যাই হোক, এতক্ষণ তো বুঝে গিয়েছেন গাড়িটা কত সুন্দর। তা আমরা সর্বপ্রথম যেটি আপনাদেরকে দেখাবো, এটা দরজা। দেখেন এই দরজাটা কিন্তু লক সিস্টেম, এই যে আমি চাবি দিয়ে দিলাম। তো এটা দেখেন, এই যে এখন কিন্তু এই যে এইসব সালপাল, আসো তো একটু বাবু, টানো তো গেটটা, টানো তো। হ্যাঁ, এই যে এখন দেখেন, এই যে ছেলেপিলে কিন্তু ফার্স্টেই বলেছিলাম যে ছেলেপিলে জ্বালাই। হ্যাঁ যাও ভিতরে যাও, খেলা করো। তো এই যে এখন কিন্তু যতই জ্বালাক এটা কিন্তু খুলবে না। হ্যাঁ, তো শুধু যে এটা তা কিন্তু না। হ্যাঁ, এই যে এখানে কিন্তু আবার আরেকটা লক সিস্টেম রয়েছে, হ্যাঁ, যাতে করে মানে এটাও খোলা না যায়।
খুলেছে
হ্যাঁ, এই যে এটাও কিন্তু খোলা যাবে না, যাক লকটা আমরা ঠিক মতো লাগাতে পারছি না। এই যে লকটা লেগে থাকলে এই যে এটাও কিন্তু আর খুলবে না, ঠিক আছে। এটা কিন্তু খুব দারুণ একটি জিনিস। হ্যাঁ, এবং এটার লকটা কিন্তু প্রাইভেট কারের মতো, এই যে ভিতর থেকেও কিন্তু খোলার সিস্টেম রয়েছে। ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো, এই যে ভিতর থেকে কিন্তু খোলার সিস্টেম রয়েছে, ঠিক প্রাইভেট কারে যেভাবে, না তুমি চুপ করে বসে থাকো, প্রাইভেট কার যেভাবে সেইভাবে কিন্তু ব্যবস্থা।
আঙ্কেল, এই গাড়ি চলে যাবে।
তো আসেন আমরা একটু ভিতরে ঢুকি, নেমে যাও। তো এখন দেখেন এটা কিন্তু একটা, যখনই গাড়িটা চালাবেন সামনে থেকে মনে হবে যে আপনি একটি প্রাইভেট কার নিয়ে আসছেন, এবং আপনি এখানে বসেও মনে হবে যে একটি প্রাইভেট কার চালাচ্ছেন, কারণ সুন্দর একটি প্রাইভেট কারের স্টিয়ারিং কিন্তু এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে। আর এই স্টিয়ারিংটা কিন্তু লক সিস্টেম। হ্যাঁ, এই যে যখন আমরা চাবিটা বের করে নিব, এই যে দেখেন চাবি বের করে নিয়েছে, এই যে চাবি কিন্তু আমার হাতে, এই যে লক হয়ে গিয়েছে। তো এটার কিন্তু অনেক সুবিধা রয়েছে। যখন এই গাড়িটা রেখে যাবেন, এই যে দেখেন আমাদের গাড়িতে কত বাচ্চা কাচ্চা, দেখছেন, এই ছেলেপিলে কিন্তু জ্বালাবে, গাড়িতে এসে জ্বালাবে। আর যখন এই লক সিস্টেম থাকবে তখন কিন্তু ওরা আর এটাকে নাড়বে না, কিন্তু যখন ঘুরবে তখন কিন্তু ওরা ঘুরাই যাবে, ঘুরিয়ে যাবে। ছেলেপিলে আসলে তো জানেন যে বাদর হয় একটু, ঠিক আছে। তো যাই হোক, এই গাড়িটার স্টিয়ারিং তো রয়েছে সুন্দর একটি, প্লাস এটার যে পিক আপ এটা কিন্তু পায়ে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু একটি সুবিধা, মানে আপনি সবকিছুতে এক কথায় প্রাইভেট কারের ফিল পাবেন। আপনার যত কিছুই এই গাড়িটায় দেখবেন সবই হচ্ছে প্রাইভেট কারের মতো, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন গাড়িতে কিন্তু সুন্দর একটি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। তো এটা একটি সুন্দর ডিজিটাল মিটার রয়েছে, দেখতে পাচ্ছেন। ডিজিটাল মিটারে সবকিছু দেখা যায় যে কত যাচ্ছে, কত আরো যাবে, কত স্পিডে চলছে, সবকিছু কিন্তু আপনি জানতে পারবেন। আর সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় এবং সবচেয়ে আমার কাছে গুরুত্বপূর্ণ যে বিষয়টি মনে হয় সেটি হচ্ছে এই মোবাইল স্ট্যান্ড এবং ফ্যান। কারণ হচ্ছে যে এই মোবাইল স্ট্যান্ডে আপনি যখন ড্রাইভার গাড়ি চালাবে সে কিন্তু এই মোবাইলটা এখানে রাখতে পারবে। এটার জন্য কিন্তু দেখবেন যে আমরা যখন একটা ইজি বাইক চড়ি, সাধারণত কি করে ড্রাইভাররা, যখনই ফোন আসে ফোনটা কানে নিয়ে কথা বলতে থাকে আর গাড়ি চালাতে থাকে। তো এটা কিন্তু আসলে খুবই মারাত্মক একটি রিস্কের বিষয়, আপনারা জানেন। বাট এরকম একটি স্ট্যান্ড থাকলে কিন্তু সে খুব সহজে এটা মোবাইলটা এখানে রেখে সে কিন্তু গাড়িটা চালাতে পারবে। দেন এখানে কিন্তু দুইটি ফ্যান রয়েছে। তো যখন ড্রাইভারের গরম লাগবে তখন কিন্তু সে চাইলে এই ফ্যানের মাধ্যমে বাতাস নিতে পারবে। এখন বলতে পারেন যে ভাই ফ্যান তো অনেক ছোট, আসলে এই ফ্যানটা ছোট হলে হবে না, এটা হাই স্পিড ফ্যান। আপনারা জানেন যে হাই স্পিড সব জিনিসই খুবই দ্রুত হয় এবং এগুলোর বাতাসও কিন্তু অনেক ভালো হয়। দেন এখানে কিন্তু একটি ক্যাশ বাক্স ব্যবহার করা হয়েছে, চাইলে আপনি এই বাক্সে অন্যান্য কিছু রাখতে পারবেন। দেন সুন্দরভাবে এখানে একটি হ্যান্ড ব্রেকের ব্যবস্থাও কিন্তু করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সবকিছু মিলিয়ে সামনের যে ভিতরের অংশটা রয়েছে এটা কিন্তু খুবই আকর্ষণীয়।
তো শুধু যে আপনার ভিতরের বিষয়টাই আকর্ষণীয় এমনটা না, আপনি বাইরেটা দেখেন, বাইরের লুকটা দেখেন, এই যে গ্লাসগুলা দেখেন, হ্যাঁ, এগুলো আরো আধুনিক করা হবে। নেক্সট গাড়িতে আমরা দেখাবো যে এই গ্লাসগুলো আরো কত আধুনিক করা যায়। একদম স্লিপার বাসে যেভাবে থাকে সেইভাবে কিন্তু আমরা গ্লাস দেওয়ার চেষ্টায় রয়েছি। আপাতত এটা দিচ্ছি। এবং এই গ্লাসের সাথে কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে, নিচে ইন্ডিকেটর লাইট রয়েছে, প্লাস এটাও কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে। দেন আমরা যে সামনে বাম্পারটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু শক্তিশালী বাম্পার। হ্যাঁ, আমার মতো 4-5 জন উঠে গেলে ওই বাম্পারে কিছু হবে না, আপনি চাইলে যাত্রী বাম্পারে নিয়েও যাইতে পারবেন। হ্যাঁ, সেই ব্যবস্থাও কিন্তু আসলে ব্যবস্থা নেই, মানে এতটা শক্তিশালী আমি বোঝাচ্ছি। তো এই গাড়িটাই সামনে তিনজন বসবে ড্রাইভার সহ, দেন মাঝখানে তিনজন বসতে পারবে এবং পেছনে তিনজন বসতে পারবে। আপনাদের আরো একটি জিনিস দেখাই, ভাই ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন। তো আমরা যখন অন্যান্য ইজি বাইক চড়ি দেখেন কি হয়, পায়ের সাথে পা লেগে যায় বা ঢিপ খাই। এখন দেখেন আমি বসার পরেও কতখানি জায়গা আছে, ভাই স্পেসটা ভালোভাবে দেখিয়েন যে আমি বসার পরে কতটুকু জায়গা এখানে পড়ে আছে, ঠিক আছে। আপনি চাইলে এখানে একটু লাগেজও নিতে পারবেন, এত পরিমাণ জায়গা। এবং দেখা যাচ্ছে কি আমরা গাড়ি চড়তে গেলে সাধারণত হয় কি হ্যান্ডেল গুলা ছিঁড়ে যায়, তাই না? বাট এটাই দেখেন হ্যান্ডেল সিস্টেমই নেই, এটা একেবারে লোহা দিয়ে বানিয়ে দিয়ে ফিক্স করে দেওয়া হয়েছে, যাতে করে কোনোভাবে কোনো অংশে এই গাড়িতে আপনি কোনোভাবে পড়ে না যান বা কোনো ইনজুরি যেন না হয়, সেই ব্যবস্থা কিন্তু করা হয়েছে। এবং এই যে ছাদটা কিন্তু পুরো মেটালের তৈরি। তো এখন অনেকেই বলতে পারেন যে ভাই গাড়ি তো খোলামেলা, বৃষ্টির সময় কি করব, তাই না? আমরা কিন্তু সেই ব্যবস্থাও করেছি, আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, এই যে আমরা কিন্তু সুন্দর পর্দা সিস্টেম করে দিয়েছি। এটা এখানেও পর্দা আছে, এই যে হ্যাঁ এখানেও পর্দা আছে। এই পর্দাগুলো বাঁধার জন্য কিন্তু আবার সিস্টেম করে রাখা হয়েছে, ঠিক আছে। এটা একদম নিচ পর্যন্ত চলে যাবে, দেখতে পাচ্ছেন, একদম নিচ পর্যন্ত। আসলে একটা ভিডিওর মাধ্যমে সবকিছু বলা সম্ভব হয় না, ভিডিও লং হয়ে যায়, অনেকেই দেখতে চায় না। তো এই সুন্দর গাড়িটি আজকে আমরা ডেলিভারি দিয়ে দিব। গাড়িটির নাম দেওয়া হয়েছে ভোলাহাট, দেখতে পাচ্ছেন। আর আমি আরো শেষের দিকে আরো একবার বলছি যে এই গাড়িটি 4 চাকা স্টিয়ারিং সিস্টেম এবং ডিস্ক ব্রেক। আপনাদের তো গুরুত্বপূর্ণ কথা বলেইনি, এই গাড়িটা কিন্তু ডিস্ক ব্রেক সিস্টেম। হ্যাঁ, এটা কিন্তু আপনার ওই ইয়ে গাড়ির মতো না, ঠিক আছে, ড্রাম ব্রেকের মতো না, কিন্তু এটা ডিস্ক ব্রেকের গাড়ি, ঠিক আছে। তো এই গাড়িটা 5টি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে চলে এবং এটাতে মোটর হিসাবে আমরা 1000 ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর ব্যবহার করেছি। আর গাড়িতেও আপনারা দেখলেন এতক্ষণ কত কি রয়েছে বা কি কতটুকু মজবুত, সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই গাড়িটির দাম পড়বে সবকিছু সহকারে 3,50,000 টাকা। হ্যাঁ, আপনি এই সুন্দর গাড়িটি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাসে। বিস্তারিত আরও কিছু যদি আপনার জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো আজকে আমরা এখানেই শেষ করছি, খোদা হাফেজ।